আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিধান 48। আর এটা কী জাতের ধান এটা আমার জানা নেই, কিন্তু আমার পাশের আলের বা পাশের জমির। আপাতত আমার ক্ষেত্রে নিয়ে কথা বলবো, আমার ধানটা নিয়ে কথা বলি। আমার ধানে কিন্তু এই কোলে আপনার হচ্ছে দুইটা বা তিনটা মতন গোছ দিয়েছিল, আর আমি লাগিয়েছিলাম মাঝখান দিয়ে, আমি গোছ দিয়েছিলাম চারটে করে। তো অবশ্যই একদিন আপনাদের কথা বলবো যে চারটে করে গোছ দিয়ে কেমন কি হয়েছে আর দুটা করে গোছ দিয়ে কয়টা করে পালসি বের হয়েছে, এই সম্পর্কে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের হাজির হব। তো আপাতত আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমি আপাতত এ অবধি আজকে ধানের বয়স হচ্ছে 20 দিন। এই 20 দিন আমি যে যে সারগুলো প্রয়োগ করেছি সেই সারগুলো অবশ্যই আপনাদের বলে দেব। আশা করি আপনারা যদি ধান চাষি হয়ে থাকেন অবশ্যই ভিডিওর সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ধানের গ্রোথ কেমন আছে অবশ্যই আপনারা এটা জানাবেন কমেন্ট করে। আলহামদুলিল্লাহ ধানের গ্রোথ খুব ভালো আছে। ধানের বয়স 20 দিন। তো আমি ধান লাগানোর আগে আমি সার দিয়েছিলাম 2 কেজি গ্রোজিং দস্তা এবং ইউরিয়া পটাশ এগুলো দিয়েছিলাম। তারপর আর কোনো কিছু দেওয়া হয়নি। তার 5 দিন পর আমি ঘাস মারা বিষ দিয়েছিলাম রিফিট, ওর সাথে 5 কেজি ইউরিয়া মতো মিশ করে। তারপরে ধানটা হাটকানো হয়েছে। হাটকানো হওয়ার পর ধানের সার দেওয়া হয়েছিল আপনার ইউরিয়া, টিএসপি এবং পটাশ আপনার হচ্ছে 30 কেজি, মোট তিনটা মিলে 30 কেজি সার দেওয়া হয়েছিল। তারপর আর কোনো সার আমি আর দেওয়া হয়নি। তবে সার দেওয়ার পর আজকে যেহেতু ঘুরতে আসলাম, এই যে আপনারা এই কাঠি দেখেছেন, এই কাঠি সোজা করে হচ্ছে আপনার যারা ধান লেগেছিলো তারা লাগিয়েছে আপনার হচ্ছে দুটা তিনটা করে ধান। দেখেন এখন সেভাবে ভুঁই জোড়েনি। আর আমি এমনি লাগিয়েছিলাম চারটে করে গোছ, এই যে এগুলো আমি চারটে করে গোছ লাগিয়েছিলাম। এখানে ওই যে ওইটা সামনে হচ্ছে পাতো ছিল, ধানের বীজতলা ছিল, সো ওখান থেকে আমি এটুকু লাগিয়েছিলাম। নামোদের সাথে লাগিয়েছি, আমি যেখানে লাগিয়েছি সেখানে আমি চারটে করে দিয়ে গেছি। চারটে করে গোছ দেওয়ার পরে যে ধানে দেখেছেন কি পরিমাণে পালসি ছেড়েছে, মানে যারা লাগিয়েছে আমার সাথে মানুষের সাথে আমার মিলবে না। কারণ আমি হচ্ছে আপনার ধান যে চারটে করে গোছ দিয়েছি, আমার এক একটা গাছে পালসি ছেড়েছে। আপনাদের দেখায় যদি একটু যদি ফলো করেন, আপনাদের আমি একটা দেখাচ্ছি। এই যে এই দুইটা, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, আবার তো 20টার উপরে এই গাছটা গুছিয়ে আছে। মানে আমি সম্পূর্ণ গুনলাম না, তো অন্য একদিন আপনাদের গুনে দেখাবো। তো আমি আসলাম যে ধানে মাজরা মেরেছে কিনা, আল্লাহর রহমতে দেখলাম কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে অবস্থা। আর সামনে নেক্সট ভিডিওতে আপনারা দেখাবো আমার ধানের মাজরা মারার জন্য আমি কী বিষগুলো স্প্রে করব। তো আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।